আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসছি আমি আজকে সেই ভাইরাল রিমটা, যে রিমটা আর এক্স হান্ড্রেড বলেন যে কোনো বাইকে ইউনিভার্সাল রিম এটা। তো এই রিমের অনেক বেশি ডিমান্ড ছিল, তো কিছু কিছু সংখ্যক আমরা হাতে পাইছি অনেক দিন আগে থেকে অর্ডার করার পরে। তো রিমটা আমি আপনাদেরকে একটু খুলে আনবক্স করে দেখাচ্ছি, যদিও আমি এটা আগে থেকে কেটে রাখছিলাম। তো আপনাদের জন্য রিমটা একটু দেখাই দিই। এই তো হলো সেই ভাইরাল রিম, এই তো দেখেন পুরো সাইড দেখেন একদম ইনটেক, এখানে কাভার করা আছে, এটা খুলে এখানে ড্রাম বসাইলে হয়ে যাবে। এই পাশ দেখেন, এই পাশ দেখেন, এটা এটা পেছনের রিম, এটা পেছনেরটা, আর সামনেরটাও আছে। এটা হলো সামনের রিম, এই তো সামনের, এই তো সামনের, এই তো দেখেন দুটোই সামনে পেছনে। তো যাদের এই রিমটা দরকার তারা আমাদের কাছে অর্ডার করতে পারেন, অর্ডার করে নিতে পারেন, কিংবা যদি কারো বাইকে এটা সেটিং করেন তাহলে এই এই রিমটা আমাদের থেকে নিয়ে সেটিং করতে পারেন, কিংবা আমাদের কাছে বাইক পাঠিয়ে দিয়েও অর্ডার দিয়ে এই রিমটা লাগাই নিতে পারেন। তো ইনশাল্লাহ এই রিমগুলো খুব সীমিত সংখ্যক আমাদের হাতে আসছে, আপনারা চাইলে অর্ডার দিয়ে নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।